বোলপুর থানার উদ্যোগে খাদ্য ও বস্ত্র বিতরণ। দুর্গাপুজো উপলক্ষে বোলপুর থানার উদ্যোগে আজ বেশ কিছু গরিব দুস্থদের বস্ত্র বিতরণ করা হয় এবং সেই সঙ্গে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও রিকি আগারওয়াল, বোলপুর থানার আইসি লিটন হালদার সহ অন্যান্য আধিকারিক বৃন্দরা। গরিব দুস্থরা এই উপহার পেয়ে বোলপুর থানার আধিকারিকদের অশেষ ধন্যবাদ জানায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।